যতই চুলকান্না রেসিপি হোক, যতই খাইছি না, যে জিনিসটাই আমার পছন্দ আমি দেখি ওই জিনিসটাই চুলকান্না খাইছি না, কোনোভাবে মশলাটা কিংবা কচুর ছড়ি পুড়ে না যায়। এটা হচ্ছে মেয়েদের ভালোবাসা। এটা দেখলে এমন কোনো মানুষ না আছে যে তার জিভে পানি আসে না। এটা হচ্ছে সরি কচু আর কাঁচা তেঁতুলের চিংড়ি মাছের টক রেসিপি। এই ঘটনা হয়েছে আজ আমি আপনাদের জন্য এমন মজার একটা রেসিপি নিয়ে আসছি যেটা খাওয়ার পরে মুখে লেগে থাকবে সারা মাস জুড়ে, সারা বছর জুড়ে। এই রেসিপিটা করার জন্য লাগবে হচ্ছে কচুর ছড়ি, কচুর মুখি আর কি। কচুর মুখিটা যতই চুলকান্না রেসিপি হোক, যতই খাইজিনা রেসিপি হোক, কিন্তু এই কচুর মুখিটা দিয়ে অনেক মজার মজার রেসিপি করা যায়। এত মজার মজার রেসিপি করা যায়, সাংঘাতিক সাংঘাতিক রেসিপি করা যায়, যে রেসিপিগুলো আপনারা জানলে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আর এই কচুর মুখি দিয়ে এমন কোনো রেসিপি নাই যেটা আমার পছন্দের না। সবকিছু কচুর মুখি দিয়ে যেটাই করে দিবেন ওইটাই আমার পছন্দ, এত পছন্দ কচুর মুখি আমার। তাহলে চলেন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিছি হাফ কেজি কচুর মুখি। কচুর মুখিগুলোকে ভালো করে পরিষ্কার করে ছুলে তারপরে ধুয়ে নিতে হবে। চলে যাবো একটা চুলায়, চুলায় দিয়ে দিব একটা কড়াই, কড়াইতে দিয়ে দিব তেল, তেল দিয়ে দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিব এখানে লবণ আর দিয়ে দিব এখানে আদা রসুন বাটা। লবণ আর আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে এখানে দিয়ে দিব কপস করে কতখানি পানি, পানিটা দিয়ে তারপরে আবার নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব এক মুঠো চিংড়ি মাছ আর কি ইচা মাছ। এই ইচা মাছটাও কিন্তু চুলকেন না খাইছেন না, যে জিনিসটাই আমার পছন্দ আমি দেখি ওই জিনিসটাই চুলকেন না খাইছেন না, আমি বুঝি না কিসের জন্য আমার সাথে এত অবিচার। যাই হোক, ইচা মাছটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিব হচ্ছে সরি কচু। সরি কচুটা দিয়ে উল্টাইয়া পাল্টাইয়া ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে যখন মিক্স করা হয়ে যাবে উল্টাইয়া পাল্টাইয়া তারপরে কি করবো, ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। এইভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। ভালো করে কষাতে হবে, মনোযোগ দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যত বেশি করে কষাবেন তত খেতে বেশি মজা হবে। কষানোর সময় শুধু আপনার একটা কাজই করতে হবে, ঢাকনাটা উঠিয়ে উঠিয়ে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। কারণ যদি আপনি একবারে রেখে দেন তাহলে দেখা যাবে নিচ দিয়ে পুড়ে যাবে। এর জন্য একটু পরপর নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিতে হবে যেন কোনোভাবেই মশলাটা কিংবা কচুর ছড়ি পুড়ে না যায়। আর যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, একটা কমেন্ট করে যাবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন আর অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। কষাইতে কষাইতে যখন ছড়ি কচুটা দেখতে ঠিক এইরকম হয়ে যাবে তখন কি করব, দিয়ে দিবে এখানে পানি আর কি ঝোল, ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চলে যাবো মেয়েদের ভালোবাসার কাছে। দেখছেন এটা হচ্ছে মেয়েদের ভালোবাসা। এটা দেখলে এমন কোনো মানুষ না আছে যে তার জিভে পানি আসে না। এটা হচ্ছে কাঁচা তেঁতুল। এখন অনেকে বলবেন চিনি, আমিও জানি যে আপনারা চিনেন, চিনেন না এমন কোনো মানুষ নেই। যাই হোক, এখন এই তেঁতুলগুলোকে ভালো করে এভাবে করে ঘষে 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 সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। কারণ দেখেন এভাবে ঘষে দিলে কিন্তু উপরের একটা ময়লা আছে, এই ময়লাটা উঠে যাবে। ধোয়ার পরে দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে। এখন চলে যাবো আবারও সেই কচুর শরীর কাছে। কচুর শরীরটা যখন 80% হয়ে যাবে কিংবা 90% হয়ে যাবে তখন কি করব জানেন, এটা নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে এখানে দিয়ে দিব সেই হচ্ছে কাঁচা তেঁতুলগুলো। কাঁচা তেঁতুলগুলো মাঝখান দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিব, সাথে দিয়ে দিব 3টা কাঁচামরিচ।
সুঘ্রাণের জন্য। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত রান্নাটা পুরোপুরি হয়ে যায়। যখন রান্নাটা পুরোপুরি হয়ে যাবে তখন ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিয়ে দিব এখানে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আবারও নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে 1 মিনিটের মতো রান্না করে সুন্দরভাবে পরিবেশন করব। এটা হচ্ছে সরি কচু আর কাঁচা তেঁতুলের চিংড়ি মাছের টক রেসিপি। এই রেসিপিটা যে কি মজা, এটা যদি একবার না খান তাহলে আপনারা যে কি মিস করছেন আপনারা নিজেরাও জানেন।